বয়স বিংশতি হবে, শীর্ণ তনু তার, বহু বরষের রোগে অস্থি চর্মসার। হেরি তার উদাসীন হাসিহীন মুখ, মনে হয় সংসারে লেশমাত্র সুখ পারে না সে কোনো মতে করিতে শোষণ, দিয়ে তার সর্বদেহ সর্বপ্রাণ মন। স্বল্প প্রাণ শীর্ণ দীর্ঘ জীর্ণ দেহ ভার, শিশু সম কক্ষে বহি জননী তাহার। আশাহীন দৃঢ় ধৈর্য মৌন ম্লান মুখে প্রতিদিন লয়ে আসে পথের সম্মুখে। আসে যায় রেলগাড়ি ধায় লোকজন, সে চাঞ্চল্যে মুমূর্ষুর অনাসক্ত মন। যদি কিছু ফিরে চায় জগতের পানে, এইটুকু আশা ধরি মা তাহারে আনে। যদি কিছু ফিরে চায় জগতের পানে, এইটুকু আশা ধরি মা তাহারে আনে।